আসসালামু আলাইকুম। এখানে বলেছে অ্যাঙ্গেল এক্স এর মান কত, এটা একটা কোশ্চেন দেওয়া আছে। সো এখান থেকে আমাদের বের করতে হবে অ্যাঙ্গেল এক্স এর ভ্যালু কত। সো আমরা এটা কিভাবে সলভ করতে পারি? From this figure we can say that if this angle is 35 degree, তাহলে এই অ্যাঙ্গেলটাও হবে 35 ডিগ্রি। কেন? Because these two angles are called vertically opposite angle, that means বিপ্রতীপ কোণ। সো এই দুইটা অ্যাঙ্গেল যদি বিপ্রতীপ কোণ হয়, তাহলে আমরা জানি বিপ্রতীপ কোণগুলো কি হয়? সমান হয়। Vertically opposite angles are equal. তাহলে এক্স এর ভ্যালু কত হবে? এক্স এর ভ্যালু হবে 35 degree plus 30 degree, that will be 65 degree. কেন? Because আমরা জানি একটি ত্রিভুজের ক্ষেত্রে বহিস্থ কোণ বিপরীত দুইটি অন্তঃস্থ কোণের যোগফলের সমান। তাহলে এক্স এর আনসার হবে 65 ডিগ্রি। তাহলে angle x equal to 65 degree.